নমস্কার, জয় মা তারা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ষষ্ঠী থেকে দশমী যে আমরা দুর্গাপুজো যে হয়, সেই জানুন দুর্গাপূজার সব দিনের গুরুত্ব এবং নিয়মকানুন। দুর্গাপূজা দু হাজার চব্বিশ আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপূজার উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় আমাদের যে দুর্গাপূজার যে উৎসব আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে যে হয়, সেটা হচ্ছে যে ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিন থেকে কিন্তু আমরা পুজো করে আসছি এবং যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এদিনই দেবী দুর্গা মর্তে এসেছিলেন। বছরের নতুন পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলেই আমরা যারা বাঙালি, যেই দিনগুলো সবার আগে চোখে মানে আমরা পড়ে বা আমরা সবাই সবার আগে চোখ মেলাই, তার মধ্যে কিন্তু দুর্গাপূজা হচ্ছে একটি। তাই উৎসবপ্রেমী বাঙালি সবচেয়ে বড় পার্বণ হচ্ছে এই দুর্গাপূজা। চার ছেলে মেয়েকে নিয়ে মা দুর্গা কৈলাস থেকে মর্তে বাপের বাড়ি এসে দিন পাঁচেক থেকে আবার ফিরে যান শ্বশুর বাড়ি। আর ঘরের মেয়েকে আদরে যত্নে ভরিয়ে জাঁকজমকপূর্ণভাবে এই উদযাপন করেন পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা। আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার রাজ্য ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালিত হয় দুর্গাপূজা। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব হচ্ছে খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয়। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপূজার উৎসব পালিত হয়। প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এদিনই দেবী দুর্গা মর্তে এসেছিলেন। দুর্গাপূজার পাঁচ দিন হচ্ছে মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসাবে পরিচিত। এটি সকলেই প্রায় জানে বা জানা আছে, তবে অনেকেই জানেন না প্রতিটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে। মহালয়ের দিন হচ্ছে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয়। সেদিনই আক্ষরিক অর্থে দুর্গাপূজার সূচনা হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর এবং দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। নবরাত্রি দু হাজার চব্বিশ এবছর তেসরা অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত চলবে নবরাত্রি। দুর্গাপূজার তাৎপর্য এবং দিনক্ষণ দেখে নিন এক নজরে। দুর্গাপূজার প্রথম দিন বাইশে আশ্বিন অর্থাৎ নয় অক্টোবর বুধবার মহাষষ্ঠী। পৌরাণিক কাহিনী অনুসারে মহাষষ্ঠীর দিন দেবী দুর্গা তার সন্তান সরস্বতী, লক্ষ্মী, গণেশ এবং কার্তিককে নিয়ে মর্তে মর্তে অবতরণ করেন। মহাষষ্ঠীর প্রাক্কালে দুর্গাবোধনের পরই সমস্ত আচার অনুষ্ঠান শুরু হয়। দুর্গা পূজা প্যান্ডেলে, মন্দিরে বা বনেদে বাড়ি, এমনকি যেখানে দুর্গার আরাধনা করা হয় সর্বত্রই ঢাকের তালে মেতে ওঠেন সকলে। অকাল বোধন আমন্ত্রণ বা অধিবাস। দুর্গাপূজার দ্বিতীয় দিন হচ্ছে তেইশে আশ্বিন ইংরাজি দশই অক্টোবর বৃহস্পতিবার হচ্ছে মহাসপ্তমী। মহাসপ্তমীতে মহা পুজো হয়। সূর্য ওঠার আগেই একটি কলা গাছ পবিত্র গঙ্গার জলে স্নান করিয়ে তারপর এটিকে নববধূ বা কলাবউ মতো নতুন শাড়ি পরানো হয়। নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। কলাবউ স্নান। দুর্গাপূজার তৃতীয় দিন চব্বিশে আশ্বিন ইংরাজির এগারোই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহা অষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। এই দিনই ভক্তেরা পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করেন। ন বছরের কম বয়সী মেয়েরা এদিন দেবী দুর্গা রূপে পূজিত হন। এই আচারটি কুমারী পূজা নামে পরিচিত। এরপরে অষ্টমী এবং নবমী তিথির সন্ধিক্ষণে হয় সন্ধি পূজা। দুর্গা অষ্টমী, কুমারী পূজা, সন্ধি পূজা। দুর্গাপূজার চতুর্থ দিন অর্থাৎ চব্বিশে আশ্বিন ইংরাজির এগারোই অক্টোবর শুক্রবার মহানবমী। সন্ধি পুজো শেষ হলে শুরু হয় মহানবমী। নবমীর সন্ধ্যাবেলা দেবীর মহা আরতি করা হয়। মহানবমী দুর্গা বলিদান, মহানবমী হোম। দুর্গাপূজার পঞ্চম দিন পঁচিশে আশ্বিন ইংরাজির বারোই অক্টোবর শনিবার বিজয়া দশমী। বিজয়া দশমী দুর্গাপূজার উৎসবের শেষ দিন। প্রতিমাগুলো বরণ করে মহিলারা সিঁদুর খেলাতে মেতে ওঠেন। এরপর জলাশয়ে বিসর্জন দেওয়া হয় প্রতিমাগুলো। ঘট বিসর্জনের অর্থ পুজো সমাপ্তি। বিসর্জনের সময় লম্বা শোভাযাত্রা বের করে সেখানে নাচে গানে হাসি মুখে সকলের বিদায় জানায় মা দুর্গাকে। বরণ, সিঁদুর খেলা, বিসর্জন এবং বিজয়া উৎসবের সূচনা। নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে দুর্গাপুজোতে আমরা প্রত্যেকেই কম বেশি আনন্দ করি। সেই দশমী থেকে শুরু হয়, আবার পরের বছরের জন্য অপেক্ষা। ষষ্ঠী থেকে দশমী জানুন দুর্গাপুজোর সব নিয়মে নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি আপনাদের কাছে আবার এমন ধরনের ভিডিও নিয়ে আসবো। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী দিন।